এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজে রেখেছি দুনয়নের জলে। এতটুকু তার এনেছন ঘরে সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরে ফিরিত, এখানে ওখানে ঘুরে ফিরিত, ভেবে হইতাম সারা। সারা বাড়ি মোর এত সোনা মোর ছড়িয়ে দিল কারা। সোনালি ওষার সোনা মুক্তার, সোনালি ওষার সোনা মুক্তার আমার নয়নে ভরি। নাঙ্গল লয়ে খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখিয়া লইতাম কত। এ কথা লয়ে ভাবি সব মোর তামশা করিত শত। এমনি করিয়া জানি না কখন, এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটোখাটো তার ব্যথা মাঝে ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়ি যাইবার কালে, বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে কিন্তু দেখতে যায় উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেশি, শাপলার হাটে তরমুজ বেশি, সপসা করি দেরি। পুঁথির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক নিতাম, দেড় পয়সার তামাক নিয়ে মাজন লয়ে গাটে সন্ধ্যাবেলা ছুটিয়া যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু সেই, হেসো না হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে। দাদি যে তোমার কত খুশি হতো দেখিতে যদি চেয়ে। নত নেড়ে নেড়ে হাসিয়া কহিত, নত নেড়ে নেড়ে হাসিয়া কহিত, এতদিন পর এলে পথ পানেছে আমি যে তাই কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার, আমারে ছাড়িয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায়। কবর দেশে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। আয় আই দাদু হাত জোড় করি, আয় আই দাদু হাত জোড় করি, দোয়া মাগি আই খোদা দয়াময়, তোমার দাদির তরে গো যেন বেহেশত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে, তারপর এই শূন্য জীবনে যত কাটাইয়াছি পাড়ি, যেখানে যারে জড়ায় ধরেছি সেই তো গেছে ছাড়ি। এইখানে তোর ছোট ফুপি ঘুমায় পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছনু কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে। খবরের পর খবর দিত, খবরের পর খবর দিত, দাদু যেন কাল এসে।
দুদিনের তরে নিয়ে যাই মোর বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, শ্বশুর তাহার কসাই চামার, চায় কি ছাড়িয়া দিতে। অনেক কহিয়া সেবারে তারে আনিলাম এক শীতে। কি যেন পেঁচানো জ্বরে ধরিল, বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন। কি যেন পেঁচানো জ্বরে ধরিল, আর না উঠিল সেরে। এইখানে তার কবর দিয়েছি, আই দাদু দেখে যাই ধীরে।